আসসালামু আলাইকুম। আমরা জানব তুরস্ক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তুরস্কের বৃহত্তম শহর হচ্ছে ইস্তাম্বুল। ইস্তাম্বুলের পূর্ব নাম ছিল বাইজেন্টিয়াম অথবা কনস্ট্যান্টিন অথবা কনস্ট্যান্টিনোপল। কোন সময়কাল পর্যন্ত ইস্তাম্বুল তুরস্কের রাজধানী ছিল? 1453 থেকে 1923 সাল পর্যন্ত ইস্তাম্বুল তুরস্কের রাজধানী ছিল, 1453 থেকে 1923। কবে ইস্তাম্বুল থেকে রাজধানী স্থানান্তর করা হয়? 1923 সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। তুরস্কের প্রাচীন কোন সাম্রাজ্যের কেন্দ্রভূমি ছিল? তুরস্কের প্রাচীনকালে হচ্ছে অটোম্যান সাম্রাজ্যের কেন্দ্রভূমি ছিল। কামাল আতাতুর্ক কবে তুরস্কের রাজতন্ত্র বাতিল করে? 1922 সালে। কামাল আতাতুর্ক 1922 সালে তুরস্কের রাজতন্ত্র বাতিল করে। তুরস্ক কবে প্রজাতন্ত্রে পরিণত হয়? 1923 সালে। কবে তুরস্ক ও সংযুক্ত বাহিনীর মধ্যে সুইজারল্যান্ডের লুসানে চুক্তি সম্পাদিত হয়? 1923 সালে। গ্রে উলফ নামে পরিচিত মোস্তফা কামাল আতাতুর্ক। আতাতুর্ক উপাধিটি কার? তুরস্কের মোস্তফা কামালের। তুরস্কের এশিয়া ও ইউরোপের তুরস্ককে এশিয়া ও ইউরোপের পৃথক করেছে বসফরাস প্রণালী, দার্দানেলিস এবং মর্মর সাগর। প্রাচীন সভ্যতার কেন্দ্র বলা হয় আনাতোলিয়াকে। প্রাচীন সভ্যতার কেন্দ্র বলা হয় আনাতোলিয়াকে। অটোম্যান সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? প্রথমে ছিল বুরসা, দ্বিতীয়বার ছিল এডরিন এবং তৃতীয়বার ছিল ইস্তাম্বুলে। আধুনিক তুরস্কের জনক বলা হয় মোস্তফা কামাল আতাতুর্ককে। তুরস্কের প্রথম প্রেসিডেন্ট মোস্তফা কামাল আতাতুর্ক। কত সালে তুরস্কের প্রথম প্রেসিডেন্ট হিসেবে মোস্তফা কামাল আতাতুর্ক ক্ষমতা গ্রহণ করে? 1923 সালে। তুরস্কের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তানসু সিলার। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে, এটা অনেক পরীক্ষা আসছে। উত্তর সাইপ্রাসকে স্বীকৃতি দানকারী একমাত্র দেশ তুরস্ক। কোন দেশ দুটি মহাদেশে তথা এশিয়া ও ইউরোপে অবস্থিত? এশিয়া ও ইউরোপে অবস্থিত তুরস্ক দেশ। বিশ্বের কোন নগরী দুই মহাদেশে তথা ইউরোপ এবং এশিয়া অবস্থিত? নগরী বললে ইস্তাম্বুল আর দেশ বললে তুরস্ক, দুটি মহাদেশে পড়েছে। কোন সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে উসমানীয়দের বা অটোম্যানদের উত্থান ঘটে? সেলজুক বংশ। অটোম্যান বংশের প্রতিষ্ঠাতা প্রথম উসমান। অটোম্যান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় কত সালে? 1299 সালে অটোম্যান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় সুলতান প্রথম উসমান কর্তৃক। অটোম্যান সাম্রাজ্যের পতন ঘটে কত সালে? 1922 সালে অটোম্যান সাম্রাজ্যের পতন ঘটে এবং 1299 সালে প্রথম উসমান কর্তৃক এটা প্রতিষ্ঠিত হয় অটোম্যান সাম্রাজ্য, আর 1922 সালে অটোম্যান সাম্রাজ্যের পতন ঘটে।
অটোম্যান সাম্রাজ্যের সময়কাল 1299 থেকে 1922। অটোম্যান সাম্রাজ্যের প্রথম সুলতান ছিলেন প্রথম উসমান। অটোম্যান সাম্রাজ্যের শেষ সুলতান ছিলেন ষষ্ঠ মুহাম্মদ। প্রাচ্য ও পাশ্চাত্যের বা এশিয়া ও ইউরোপের মিলনক্ষেত্র কোন নগরী? ইস্তাম্বুল, তুরস্ক। এশিয়া মাইনর বা আনাতোলিয়া হিসেবে পরিচিত তুরস্ক। এশিয়ার মাইনর হিসেবে পরিচিত হচ্ছে তুরস্ক। আনাতোলিয়া মূলত কি? তুরস্কের একটি মালভূমির নাম। প্রাচীন সভ্যতার কেন্দ্র হচ্ছে আনাতোলিয়া। ইউরেশিয়ান রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয় কোন রাষ্ট্রকে? তুরস্ককে। বিখ্যাত অটোম্যান সাম্রাজ্যের কেন্দ্রস্থল তথা রাজধানী ছিল তুরস্কে। বিখ্যাত বাইজান্টাইন সাম্রাজ্যের কেন্দ্রস্থল বা তথা রাজধানী ছিল কনস্ট্যান্টিনোপল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।